ভাই আসেন, ভাই আসেন, আসেন ভাই। আমি ভিক্ষুক মানুষ ভাই, আমার কিছু,
হ্যাঁ, আমি এদিকে। এই মিয়া, তুমি ভিক্ষা করতেছো কে? তুমি কানা নাকি লুলা?
আমি চোখে দেখি না ভাই, আমি অন্ধ মানুষ। বিয়ে করছি 5টা, খাওয়াইতে পারি না। আল্লাহ বাস্তে আমার একটু সাহায্য করেন ভাই।
ওরে, পাঁচটা বিয়া করছে, অনেক কষ্ট।
এই যে ভাই দেখেন ভাই, আমি কানা, আমি কানা মানুষ ভাই, কাম করতে পারি না ভাই। বিয়ে করছি 5টা, খাওয়াইতে পারি না ভাই।
এই মিয়া, তুমি যে কানা তার প্রমাণ কি?
আহারে, বিশ্বাস তো করলেন না আমি অন্ধ মানুষ, প্রমাণ চান না? আচ্ছা ঠিক আছে ভাই, আমি প্রমাণ দিতেছি, ঠিক আছে? আপনি দেখেন, ওই যে আপনি সূর্যটা দেখতে পাচ্ছেন না, ও সূর্যটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন, আমি দেখতে পাচ্ছি না।
হ্যাঁ,
আরো প্রমাণ চান ভাই? ওই যে গাছের মগডালে একটা ছোট্ট একটা পাখি বসে আছে না, সেটা আপনি দেখতে পাইতেছেন, কিন্তু ভাই আমি দেখতে পাইতেছি না। ওই যে আপনার যে চোখের নিচে ছোট একটা তিল আছে না, সেটা আপনি দেখতে পাইতেছেন, কিন্তু আমি দেখতে পাইতেছি না। আপনার কি বিশ্বাস হয়েছে ভাই আবার আমি অন্ধ মানুষ?
ওরে বিশ্বাস হয়েছে ভাই আমার। এই নাও 100 টাকা। ভাই আমার জন্য দোয়া করবেন, তুমি আসলে একটা কানা, আল্লাহ তোমার অনেক বড় কানা দিছে।
আমি ভাই আসলেই কানা, অনেক কানা।